মরণোত্তর ভারতরত্ন পেতে চলেছেন বিহারের জননায়ক তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর। পিছিয়ে পড়া জাতির মানুষের উন্নয়নে অবদানের জন্যই তাকে সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত করল কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে ভারতরত্ন ঘোষণা করেন। আজ তাঁর শতবর্ষ জন্মজয়ন্তী পালিত হচ্ছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও তাঁর জোটসঙ্গী আরজেডি একে বিজেপির ভোটমুখী চমক বলে খোঁচা দিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর এক্স হ্যান্ডেলে লেখেন, ভারত সরকার সামাজিক ন্যায়ের পুরোধা মহান জননায়ক কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়ার সিদ্ধান্তে আমি খুবই খুশি। ওর জন্ম শতাব্দীর মুহূর্তে এই সিদ্ধান্ত দেশবাসীকে গর্বিত করবে। পিছিয়ে পড়া ও বঞ্চিতদের উত্থানের জন্য ওর অটুট অনস্বীকার ও দূরদর্শী নেতৃত্ব ভারতের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে গভীর ছাপ ফেলেছে। এই ভারতরত্ন কেবল ওর অতুলনীয় অবদানের প্রতি বিনম্র সম্মানই নয়, তা সামাজিক ঐক্যকেও তুলে ধরবে। প্রসঙ্গত, প্রতি বছর চব্বিশে জানুয়ারি কর্পূরী ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হয়। বিহারের রাজনীতিতে গরিব ও পিছিয়ে পড়া জাতির কণ্ঠস্বর হিসেবে তিনি পরিচিত। উনিশশো সত্তর সালে তিনি প্রথমবার বিহারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। বিহারের দুবারের মুখ্যমন্ত্রী ও একবারের উপমুখ্যমন্ত্রী ছিলেন তিনি। তিনি রাজ্যের শিক্ষামন্ত্রীর পদও সামলেছেন। Bureau report, E V M news.